আজকে বিথি থেকে বিথি রানী হয়ে যাব, মাথা থেকে পা পর্যন্ত ফুলের মতো সুন্দর হয়ে বাড়ি ফিরবো, মানুষের মতো মানুষ হয়ে ফিরবো আর কি। দিন দুনিয়াতে যত ঘুরে বেড়াচ্ছি, পানি, বালি, মাটি, কাদা, আমার হাত পায়ে কোনায় কোনায় মাটি কাদা ঢুকে গেছে, সেগুলো একটু পরিপাটি করতে চলে এসেছি। বাড়িতে এরকম যত্ন করার কেউই নাই, তাই আমাকে যারা ভালোবাসে তাদের কাছে চলে আসলাম। ভালো যেমন বাসে যত্ন তেমন করে। চলেন বিথি থেকে বিথি রানী হওয়ার ঘটনাটা দেখে আসি। যখন স্পেশাল কোনো দিন থাকে, সুন্দর হওয়ার জন্য চলে আসি পার্লারে, তিথিস বিউটি লঞ্চে। লাফালাফি আর ঝাপাঝাপি করতে গিয়ে নিজেকে আমি আর চিনতে পারি না, তাই নিজেকে চেনার জন্য চলে এসেছি রাজশাহীর ফেমাস তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লারে। লোকেশনটা বলি, রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজা থেকে 20 সেকেন্ড হাঁটতে হবে। আমি সেই 8 বছর ধরে এই একই পার্লারে যাওয়া আসা করি। আজকে হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে পেডিকিওর, ম্যানিকিওর, ফেসিয়াল সবকিছুই নিব। বহুদিন নিজেকে একটু সময় দেওয়া হয় না, তাই চলে এসেছি। যেহেতু হেয়ার স্পা নিব, তাই ফার্স্টে অয়েল মাসাজ করার পরে শ্যাম্পু করে দেয়, তারপরে মাস্কটা লাগানো হবে। যদিও বা আপনাদের সুবিধার্থে তিথিস বিউটি লঞ্চ পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে রাখবো। যে কোনো সার্ভিস নেওয়ার জন্য আপনারা সেখানে নক করতে পারেন। ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে ফুল বডি কেয়ার কিভাবে করবে বা আপনার জন্য কোনটা শুট করবে সবকিছু জানতে পারবেন। আপনারা এসে কিন্তু সার্ভিসগুলো নিতে পারেন। আমার হেয়ারে স্পার মাস্কটা লাগিয়ে ক্যাপ পরানোর পরে পেডিকিওর ম্যানিকিওরে চলে আসি। সবসময়ের জন্য আমি স্পেশাল কেয়ার গুলোই নিয়ে থাকি। এমনিতেই ঠান্ডা, তার মধ্যে যখন উষুম উষুম গরম পানিতে হাত আর পা ডুবিয়ে দিই তখন এত ভালো লাগে, এখানে যেন আমার সব শান্তি লুকিয়ে থাকে। মাসে একবার করে হলেও আমি ফেসিয়াল কিংবা পেডিকিওর ম্যানিকিওর করে যাওয়ার ট্রাই করি। আমার স্কিনে যখন অতিরিক্ত ট্যান পড়ে যায় তখন আমি স্পেশাল ব্রাইটেনিং সার্ভিসগুলো নিয়ে থাকি, তখন একদম আমার স্কিন ঠিক হয়ে যায়। সো ম্যানিকিওর এবং পেডিকিওরের যত রকমের স্টেপ থাকে সবগুলো কিন্তু আপুরা সুন্দর করে করে দিচ্ছিল আমাকে। ভাইরে ভাই, আপুদের হাতে না জাদু আছে। এই যে কত ময়লা পড়ে জং ধরে গেছে সেগুলো ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দেয়। সর্বশেষে এত চকচক করে যেন মনে হয় সারাক্ষণ আমি আমার নেইলস এর দিকে তাকিয়েই থাকি। এই তো আমি বসে বসে ওয়েট করছিলাম কতক্ষণে আমার এই স্কিন কেয়ার গুলো শেষ হবে। ভাবছি যে পেডিকিওর ম্যানিকিওর শেষ করে চলে যাব ফেসিয়ালে। কত সুন্দর ব্রাইট লাগতেছে এখন আমার হাত পা গুলো। ওয়াও, এত ব্রাইট লাগতেছে। যাই হোক, চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাব ফেসিয়ালে। কুয়াকাটা ঘুরতে গিয়েছিলাম, তাহলে বুঝতেই পারছেন রোদে আমার স্কিনে কতটা ট্যান পড়ে গেছে। এই কারণে আমি স্পেশাল ব্রাইটেনিং একটা ফেসিয়াল নিচ্ছিলাম, যেখানে আমার স্কিনের ট্যান গুলো দূর হয়ে যাবে। তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লার প্রত্যেকটা আপুর হাতে জাদু আছে, প্রত্যেকেই কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত আর অনেক দিন থেকেই আছে এখানে। কিছু নতুন আপু অ্যাড হয়েছে, বাট তাদের হাতের কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে তিথি আপুকে ভীষণ মিস করি, কারণ আপু একদমই থাকে না এখন রাজশাহীতে। কিন্তু আপু আমার জন্য রেখে গেছে কত ভালোবাসার মানুষ, যারা আমাকে কত আদর যত্ন করে। যারা তিথি আপুর পার্লার থেকে একবার সার্ভিস নিয়েছে তারা কিন্তু বারবারই যায়। এই দেখেন না, আমি 8 বছর ধরে পার্মানেন্ট একটা কাস্টমার। মাঝে মাঝে তো মনে হয় এই পার্লারটা আমারই, এত বেশি আমি আন্তরিকতার সাথে থাকি তাদের সাথে। শুধু আমাকেই নয়, প্রত্যেকটা কাস্টমারকে তারা খুবই ভালোবাসে এবং যত্ন করে, সবাইকে চা কফি খাওয়ায়। আর আমি যেহেতু চাউমিন পছন্দ করি, আমার জন্য স্পেশাল চাউমিনও নিয়ে আসে সবসময়ের জন্য। এই তো কথা বলতে বলতে আমার ফেসিয়ালও কমপ্লিট। এখন আমার স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগছে অ্যান্ড নিজেকে এত সুন্দর দেখে আমার ভীষণ খুশি লাগছে। নিজেকে একটু যখন সুন্দর লাগে তখন কিন্তু নিজের মনটাও ফ্রেশ হয়ে যায়, তাই না? আর এইটা হলো আমার হেয়ারের ফাইনাল লুক। দেখেন কত সুন্দর লাগতেছে, কত শাইনিং করছে আমার হেয়ার এখন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।